অনিমেষ নিজের গবেষণা শেষ করলেন এবং বাড়িটির কাহিনী নিয়ে একটি বই লিখলেন, কলকাতার অন্ধকার ইতিহাস। নতুন বাজারের পুরনো বাড়ি। কলকাতার নতুন বাজার এলাকা, যেখানে পুরনো আর আধুনিক কলকাতা একসঙ্গে মিশে গেছে। বাজারের পাশেই ছিল একটি শতাব্দী প্রাচীন বাড়ি, নাম বাগচি বাড়ি। ব্রিটিশ আমলের সময় বাগচি পরিবারের এক জমিদার এই বাড়িটি তৈরি করেছিলেন। তবে কালের পরিবর্তনে বাড়িটি এখন পরিত্যক্ত। রাত নামলেই শোনা যায় নানা অদ্ভুত শব্দ, মৃদু কান্নার আওয়াজ, কখনো বা কারো হাসি। প্রথম পরিচয়। অনিমেষ চক্রবর্তী পেশায় ইতিহাসের অধ্যাপক, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র। একদিন পুরনো কলকাতার ইতিহাস নিয়ে গবেষণা করার সময় নতুন বাজারের বাগচি বাড়ির কথা শোনেন। বাড়িটির গঠনশৈলী ও অতীত ইতিহাস নাকি ভীষণ রহস্যময়। তিনি ঠিক করলেন, নিজের গবেষণার কাজে বাড়িটি পরিদর্শন করবেন। প্রথম প্রবেশ। এক বিকেলে বাড়িটি দেখতে তিনি পৌঁছালেন নতুন বাজারে। বাড়ির সামনে দাঁড়াতেই অনুভব করলেন এক অদ্ভুত শীতল বাতাস। বাড়ির প্রধান ফটকটি পুরনো লোহার, মরচে পড়ে প্রায় বন্ধ হওয়ার মুখে। তবে অনিমেষ সাহস করে ফটক ঠেলে ঢুকে পড়লেন। বাড়ির আঙিনায় ঢুকে তিনি দেখলেন জায়গাটি প্রায় জঙ্গলে পরিণত। ঘাস, লতাগুল্মে ঢেকে গেছে মেঝে। হঠাৎ তাঁর চোখে পড়ল একটি পুরনো কুয়ো। তিনি কুয়োর কাছে যেতেই শুনলেন কেমন যেন চাপা স্বরে কেউ তাঁর নাম ধরে ডাকছে, অনিমেষ। অজানা ইতিহাসের আভাস। এই ভয়ানক অভিজ্ঞতা তাঁকে প্রথমে কাঁপিয়ে দিলেও তিনি ভিতরের দিকে এগোলেন। বাড়ির ভাঙা দরজা ঠেলে যখন ঢুকলেন, তখন যেন সবকিছু নিস্তব্ধ হয়ে গেল। ঘরের দেওয়ালে ঝুলছে ধুলোমাখা ছবি। একটিতে তিনি দেখলেন এক মধ্যবয়সী ভদ্রলোকের ছবি, উজ্জ্বল চোখ, গম্ভীর মুখ। ছবির নিচে লেখা, রঘুনাথ বাগচি, 1853 সাল। গবেষণার সময় তিনি জানতে পেরেছিলেন, রঘুনাথ বাগচি ছিলেন বাগচি পরিবারের প্রধান এবং এই বাড়ির নির্মাতা। তবে একটি কুখ্যাত কাহিনীও প্রচলিত ছিল। বলা হয়, বাগচি বাড়ির এক গোপন গুপ্তধন নিয়ে পরিবারের মধ্যে রক্তক্ষয়ী লড়াই হয়েছিল। রঘুনাথ এবং তাঁর স্ত্রী দুর্গামণি দেবী নৃশংসভাবে খুন হন। অস্বাভাবিক রাতের শুরু। সন্ধ্যা গড়িয়ে রাত। অনিমেষ বাড়ির ভেতরে থাকার সাহস করলেন, কারণ তিনি ঠিক করেছিলেন, ভূত বলে কিছু নেই। একটি ছোট ল্যাম্প আর নোটবুক নিয়ে তিনি গবেষণায় বসে পড়লেন। কিন্তু রাত যত গভীর হতে লাগল, ততই অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করল। একসময় তিনি দেখতে পেলেন, একটি ম্লান আলো বাড়ির করিডোর দিয়ে আসছে। আলোটা যেন ধীরে ধীরে এগিয়ে আসছে তাঁর দিকে। আর আলোয়ের সঙ্গে ভেসে এলো এক নারীকণ্ঠের কান্নার আওয়াজ।
হঠাৎ করিডোরের শেষ মাথায় তিনি দেখলেন একজন সাদা শাড়ি পরা নারী দাঁড়িয়ে আছে। মুখ ঢাকা, তবে মাথা নিচু। অনিমেষ সাহস সঞ্চয় করে নারীর দিকে এগিয়ে গিয়ে বললেন, আপনি কে? কি চান? নারীটি ধীরে ধীরে মুখ তুললেন, আর অনিমেষ দেখলেন তার চোখ নেই, শুধু গর্তের মতো ফাঁকা জায়গা। নারীর মুখ থেকে বেরোল একটি করুণ স্বর, আমাদের মুক্তি দাও। গুপ্তধনের রহস্য। পরদিন সকালে অনিমেষ তড়িঘড়ি বাড়ি ছেড়ে বেরিয়ে গেলেন। তবে তার মন শান্ত হয়নি। তিনি শহরের পুরনো দলিল ঘেঁটে জানতে পারলেন, বাগচি বাড়ির মেঝের নিচে সত্যিই একটি গুপ্তধন লুকিয়ে আছে। তবে সেই ধনকে ঘিরে রঘুনাথ এবং তাঁর স্ত্রীকে খুন করা হয়েছিল। সেই থেকে তাদের আত্মারা নাকি মুক্তি পায়নি। অনিমেষ স্থানীয় পুরাতত্ত্ব বিভাগের সাহায্যে বাড়ির নিচে খনন কাজ শুরু করালেন। মাটি খুঁড়তে গিয়ে পাওয়া গেল একটি লোহার বাক্স। বাক্সর ভিতরে ছিল সোনা, রত্ন আর কিছু গুরুত্বপূর্ণ নথি। তবে এর সঙ্গে পাওয়া গেল রঘুনাথ এবং তাঁর স্ত্রীর ব্যবহৃত কিছু ব্যক্তিগত জিনিস। মুক্তি। গুপ্তধন উদ্ধারের পর থেকে বাড়িটির অদ্ভুত ঘটনাগুলি বন্ধ হয়ে গেল। স্থানীয়রা বিশ্বাস করল, রঘুনাথ এবং দুর্গামণি দেবীর আত্মা অবশেষে মুক্তি পেয়েছে। অনিমেষ নিজের গবেষণা শেষ করলেন এবং বাড়িটির কাহিনী নিয়ে একটি বই লিখলেন, কলকাতার অন্ধকার ইতিহাস। তবে মাঝে মাঝে রাতের নির্জনতায় তিনি এখনও বাগচি বাড়ির সেই নারীকণ্ঠের ডাক শুনতে পান। এই গল্পটি এখানেই শেষ করলাম। এরপর রয়েছে যশোরের একটি গল্প। যশোরের বুড়িগঙ্গার রহস্য। যশোর জেলার একটি ছোট গ্রাম বাঁশতলা। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে একটি ছোট নদী, স্থানীয়রা একে বলে বুড়িগঙ্গা। নদীর তীরে দাঁড়িয়ে রয়েছে এক প্রাচীন বটগাছ, যা নিয়ে বহু গল্পকাহিনী প্রচলিত। বলা হয়, এই বটগাছের নিচে সন্ধ্যার পর কেউ গেলে আর জীবিত ফিরে আসে না। গ্রামের বয়স্ক মানুষরা বলেন, এখানে বহু আগে জমিদার আমলে এক নারকীয় হত্যাকাণ্ড হয়েছিল। সেই আত্মারা এখনও মুক্তি পায়নি। প্রথম পরিচয়। রাহাত যশোর শহরের একটি কলেজের ছাত্র, গ্রামের পুরনো কাহিনী নিয়ে গবেষণা করতে খুব ভালোবাসে। বাঁশতলার এই গাছ নিয়ে সে বহুবার গল্প শুনেছে, তবে সে ভূত প্রেতে বিশ্বাস করে না। একদিন তার বন্ধু সুমন তাকে চ্যালেঞ্জ করল, যদি সে রাতে গাছের নিচে গিয়ে রাত কাটিয়ে আসতে পারে, তবে সে প্রমাণ করবে ভূত বলে কিছু নেই। রাহাত চ্যালেঞ্জ গ্রহণ করল। গ্রামের কয়েকজন তাকে সাবধান করলেও সে মজা করে বলে, এটা 2025 সাল, ভূতের গল্প নিয়ে আর ভয় পাওয়ার দিন নেই। রাতের অভিযানে যাত্রা। এক শুক্লপক্ষের রাত।
চাঁদের আলোয় নদীর পাড় আর বটগাছকে আরও রহস্যময় করে তুলেছে। রাহাত নিজের ব্যাগে একটি টর্চ, মোবাইল ফোন আর কিছু খাবার নিয়ে রওনা দিল। বন্ধুরা তাকে বিদায় জানাতে এলো, তবে তারা রাতের মধ্যে কেউ বুড়িগঙ্গার কাছে যেতে সাহস করল না। রাহাত নদীর তীরে পৌঁছাল। বটগাছটি যেন রাতের আঁধারে আরও ভয়ানক দেখাচ্ছে। গাছের শিকড় মাটিতে লতিয়ে পড়েছে, আর বাতাসে এর পাতাগুলোর শিরশির শব্দ যেন ফিসফিসানি। রাহাত একটি শুকনো জায়গা বেছে নিয়ে বসল। অদ্ভুত অভিজ্ঞতার শুরু। প্রথম দিকে কিছুই হয়নি। সে গাছের নিচে বসে নোটবুকে লিখছিল। কিন্তু রাত বাড়ার সঙ্গে সঙ্গে চারপাশের পরিবেশ বদলাতে লাগল। হঠাৎ সে শুনল নদীর দিক থেকে একটা হালকা গানের আওয়াজ আসছে, যেন কেউ করুণ সুরে গাইছে। রাহাত টর্চ জ্বালিয়ে নদীর দিকে তাকাল। সেখানে কাউকে দেখা গেল না। কিন্তু গানের আওয়াজ ধীরে ধীরে বাড়তে লাগল। সে লক্ষ্য করল, বটগাছের শিকড়গুলোর মধ্যে কিছু যেন নড়ছে। নারীর কান্না ও ছায়ামূর্তি। রাহাত ভয় পেয়ে উঠল। হঠাৎ বটগাছের পাশ থেকে একটি নারীর মূর্তি বেরিয়ে এল। নারীটি সাদা শাড়ি পরা, মুখ ঢাকা, কিন্তু তার থেকে এক অদ্ভুত শীতল বাতাস আসছিল। রাহাত জড়ো সড়ো হয়ে মোবাইল ফোনের আলো জ্বালানোর চেষ্টা করল, কিন্তু সেটি কাজ করল না। নারীটি একটি শীতল কণ্ঠে বলল, কেন এসেছ এখানে? আমার ঘুম ভাঙালে কেন? রাহাত ভয়ে স্তব্ধ হয়ে গেল। সে কিছু বলতে পারল না। তখন নারীটি আঙুল তুলে নদীর দিকে দেখাল। রাহাত নদীর পানিতে দেখল কিছু মানুষের ছায়া। তারা হাত তুলে তার দিকে ডাকছে। গুপ্ত কাহিনীর উন্মোচন। সকালে গ্রামের লোকজন রাহাতকে অচেতন অবস্থায় বটগাছের নিচে পেল। তার মুখ ফ্যাকাশে আর হাত পা কাঁপছিল। পরে সে একটু সুস্থ হলে পুরো ঘটনা সবাইকে বলল। গ্রামের এক প্রবীণ লোক জানালেন, এই গাছের নিচে বহু বছর আগে জমিদার রঘু ঠাকুর তার গ্রামের বহু মানুষকে নৃশংসভাবে হত্যা করেছিলেন। তিনি নদীর পাড়ে এক জমি দখল করতে চেয়েছিলেন, কিন্তু গ্রামবাসীরা বাধা দিলে তাদের রাতের অন্ধকারে মেরে ফেলা হয়। সেই থেকে নিহতদের আত্মারা বটগাছ আর নদীর তীরে আটকে আছে। মুক্তি আনতে চেষ্টা। রাহাত সেই ঘটনার সত্যতা জানার জন্য গ্রামে আরও খোঁজ করতে লাগল। সে জানতে পারল, নদীর পাশে একটি পুরনো মন্দির ছিল, যা ধ্বংস হয়ে গিয়েছে। সেই মন্দিরের একটি পুরনো পুঁথিতে বলা হয়েছিল, যদি সেখানে শুদ্ধ পুজো করা হয়, তবে আত্মাগুলো মুক্তি পাবে। গ্রামের লোকজন মিলে আবার মন্দিরে পুজো শুরু করল। পুজোর পরে রাতে আর কেউ গাছের নিচে অদ্ভুত কণ্ঠ শুনতে পেল না। শেষে ফিরে যাওয়া। বছর খানেক পর রাহাত তার গবেষণার কাজ শেষ করে শহরে ফিরে এল।
তবে বাঁশতলার বটগাছ এবং তার কাছে ঘটে যাওয়া ঘটনাগুলো সে কখনো ভুলতে পারল না। আজকের মতো গল্পটি এখানেই শেষ করলাম। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আল্লাহ হাফেজ।